স্যার আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বাপরে, করতে পারো।
বোকা মানুষরা সবসময় না বলে, তো আপনি কি বোকা?
না।
হ্যাঁ
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ। এই হারামজাদা, তোকে আমি বলেছি ব্যাকটেরিয়ার ছবি আঁকতে, তুই আমার হালি হাতে দিলে কেন? ব্যাকটেরিয়ার ছবি কই?
আমি তো এঁকে দিয়েছি স্যার, আপনি তো বলেছেন খালি চোখে ব্যাকটেরিয়া দেখা যায় না।
জানোস দোস্ত, আমি বৃষ্টি আসলে পরে বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি, কারণ বৃষ্টির সময় যদি কান্না করি তখনও কেউ দেখতে পারে না।
ও আচ্ছা, তোর এই অবস্থা। আর আমি কুয়াশার মধ্যে থাকতে খুব পছন্দ করি।
কেন?
না, সেখানে বিড়ি খাইলেও কেউ দেখতে পারে না কি, তাই।
বল্টু, তোকে একটা প্রশ্ন করি।
করেন স্যার।
আচ্ছা তুই বলতো, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, তাকে কোন কাল বলে?
এটাই জানেন না আর আপনাদের শিক্ষকগিরি করতে এসেছেন, এটা হবে ইন্তিকাল।
বল্টু, তুই নিউটন রে চিনিস?
না স্যার।
পড়ালেখার উপর মনোযোগী হ, তাহলে ঠিক চিনতে পারবি।
স্যার আপনি কি মিলন ব্ররে চিনেন?
না, কে সে?
আপনার বউয়ের প্রতি মনোযোগী হন, ঠিক চিনতে পারবেন।
কিরে, তোর মন খারাপ কেন?
আর বলিস না, আজকে যা ধরি তাই খুলে যেতেছে।
মানে বুঝলাম না, ব্যাপারটা একটু বুঝিয়ে বলতো দেখি।
আজকে গ্রিল খুলতে গিয়ে তালাটা ভেঙে পড়ে গেল, তারপর শার্টের বোতাম খুলতে গিয়ে শার্টটা খুলে পড়ে গেল, তারপর মাথায় একটা হাত দিলাম, দেখলাম কয়েকটা চুল খুলে পড়ে এসেছে। এখন তো আমার প্রস্রাব করতে ভয় করতেছে।
টাকা দিয়ে সবকিছু কিনা গেল, সময় কিনা যায় না।
কি ব্যাপার স্যার, আসলাম খাইতে, খাওয়াতেও দেবেন না ভালো করে, আপনি আমার ভুলভাল শিক্ষা দিতেছেন কেন?
মানে ব্যাপারটা একটু বুঝিয়ে বলতে দেখি, আমি আবার ভুল বললাম কোথায়?
এই যে এখন বললেন টাকা দিয়ে সবকিছু কিনা গেল, সময় কিনা যায় না। আমি তো গেছে কালি মোবাইলে সময় কিনেছি পাঁচ টাকা দিয়ে দশ মিনিট। আচ্ছা দোস্ত, চোদ্দই ফেব্রুয়ারি কি ডে? তোর কি গার্লফ্রেন্ড আছে?
না।
তাহলে শনিবার।
কিরে পল্টু, তোর শাশুড়িকে বুঝি সাপে কামড় দিছিল, তো এখন কি অবস্থা?
আর বলিস না, তিন ঘন্টা পর্যন্ত চেষ্টা করেছি বাঁচানোর জন্য।
তারপর তুই কি বাঁচাতে পারলি?
না, শালার সাপটাকে এখনো বাঁচাতে পারিনি, মরে গেল।